প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব রনি ভাই যে কিভাবে শুটিং করে, কষ্ট করে কতটা সে আজকে শ্যুট করবে, আমাদের এলাকাতে শ্যুট করতে আসছে। তো তার শুটিংগুলো আমরা শ্যুট করব, কেমন লাগবে কমেন্ট করে জানাবেন।
সকাল থেকে মন মারে বলো না, জানো আর একটা
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো নদীর পাড়ে কি করতেছ?
ভাই একটু বেড়াতে আসলাম, তা আপনার সাথে দেখা হয়ে গেল।
কয়েকটা গান নেবো, তুমি কি গান দিবে আমাকে?
কয়েকটা বলতে কি, আমি গান গাইবো আর যতটুকু বলতো।
অন্তত দুইটা গান দাও।
ঠিক আছে, চেষ্টা করবো।
তো আমার দর্শক শ্রোতারা আসলে তোমার কণ্ঠে গান শুনুক। এর আগে গান শুনেছে আর অনেক ভিউ হয়েছে, সবাই অন্তত লাইক কমেন্ট করেছে। তো যাই হোক, তুমি আমাদেরকে গান পরিবেশন করো, আর দর্শক যারা আছেন তারা অবশ্যই আমার ভাতিজা রনির কণ্ঠে গান শুনতে থাকবে।
তো প্রথম কলির কি অন্তরা দেখে লাগবে?
না,
ভুল ছবিটা আসছে, তুমি ভিডিওটা দিবা কি ভয়েস দিয়ে তোমারটা তুমি।
আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আজ রনি ভাইয়ের রিকোয়েস্টে একটা গান গাইতে যাচ্ছি। গানটা অনেক জনপ্রিয় একটি গান, আমার শ্রদ্ধেয় সোনু নিগম স্যারের একটি গান, আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে আমার মন। যদি গানের মধ্যে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
খুশ করছে। তখন তুই তোর মুড নিয়ে গান শুরু করবি, ঠিক আছে?
রনি ভাই আঙ্কেল কিন্তু দুটো মিক্সড হয়ে।
কাঁদে বাতাস কাঁদে কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন, ও আমার দুনয়ন। আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুয়ারে প্রদীপ জ্বলে, আমি অন্ধকারে, প্রেমের আলো ছড়িয়ে আছে আমার চারিধারে। এমনি করে কাটিয়ে দেব আমার জীবন, জীবন।